আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my YouTube channel and Facebook page. আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। দেখতে পাচ্ছেন আজকে আমরা সবাই কোথায় যেতে চলেছি। সবাই একসাথে আজকে আমরা যাব গ্রীন অরণ্য পার্কে। সবাই একসাথে হাঁটতে চললাম। আমরা এখন গাড়িতে উঠবো। গাড়ির জন্য আমাদেরকে মরে যেতে হবে, তাই সবাই হাঁটতে চললাম। দেরি না করে তাড়াতাড়ি করে চলে যাব, মানে মোড়ে মোড়ে চলে যাব। মোটামুটি সবার শরীর নেওয়া শেষ, তাই ভাবলাম আমিও আইসা পরে আমি কেন বাদ যাবো, তাই আপনাদের মাঝে আমিও চলে আসলাম। এইদিকে মোড়ে এসে আমরা গাড়ির জন্য ওয়েট করতেছি, একটা গাড়িও পাওয়া যাচ্ছে না। জাকির নিজের হাত নিজে কামড়িয়ে খেয়ে ফেলতেছে আগে, ওইদিকে ও সান্ত্বনা দিচ্ছে যে হাত কামড়াস না ভাই, গাড়ি পাওয়া যাবে। আর এইদিকে নিজেকে আরেকটু বার দেখানোর চেষ্টা করলাম। আর এইদিকে তামিমে উড়াদুরা নাচ শুরু করলো। শেষ হওয়ার সাথে সাথেই আমরা গাড়িটা পেয়ে গেলাম আর আমরা সবাই গাড়িতে উঠে পড়লাম। আমরা এখন বালুঘাট যেয়ে নামবো, তারপর আরেকটা গাড়িতে উঠতে হবে। অটো থেকে নামার পরে আমরা একটা মিনি বাসে উঠে পড়লাম, সবাই একসাথে একটা মিনি বাসে উঠে পড়লাম। এইদিকে আমি ভিডিও করতেছি আর সামিউন হাসতে, ওরা সবাই যে সামনে বসে পড়লো। সামনে এই বকর ভাই দেখেন কি একটা মোড নিয়ে বসে আছে। এদিকে দেখেন সাদেকে আপনাদের মাঝে নিজেকে কতভাবে তুলে ধরতেছে। দেখেন সাদেকের পেছনে কবির কি করতেছে, উকি মেরে ওই পাশে মেয়ে দেখতেছে আরামজাদা। এদিকে সাদেককে নিজেকে হানি সিঙ্গার মনে করে কিরকম করতেছে। ও এর সাথে কবিরকেও নিয়ে নিল। ও ইয়ো ইয়ো থেকে নেমে আরেকটা অটো নিয়ে নিলাম। আমাদের উদ্দেশ্য হলো পার্কে যাওয়া। এদিকে কবির আমাকে বসে মারলো। আর বকর ভাই দেখেন ই নিজে দেখেন বকর ভাই আপনাদের থেকে নিজেকে লুকিয়ে নিচ্ছে। বকর ভাইকে কালো চশমা কালো পাঞ্জাবিতে কিরকম লাগছে সবাই কমেন্টে জানাবে। দেখতে দেখতে চলে আসলাম পার্কের সামনে। আর এইদিকে অনেক লোক দেখলাম। আর আমরা এখন যাবো গেটের সামনে। গেটের সামনে যেয়ে দেখবো গেটটা দেখতে অনেক জোস জোস লাগতেছে। বাহির থেকে এত সুন্দর গেটের একটা ভিউ নিয়ে নিলাম। সবাই দেখেন বাহির থেকে অনেক সুন্দর লাগতেছে। গেটের সামনের একটা cinema.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't.
হরিণ আছে, হরিণ।
এই যে তো আমরা এই দিক থেকে, হ্যাঁ আবার একটা জিনিস দেখলে আমরা এখন ভিতরে যাওয়া যাচ্ছে না, ওই ভিতরে যাচ্ছে নাকি উট পাখি। এটা ভিড়িতে, এটা পার্কের উদ্যান নাকি কবির? একটা সিলানি দেবে। আস্তে আস্তে। এই যে ঘাস আছে এমরা তানবে এরা। এই যে হরিণ সাদেকের কিরে ভিডিও।
ভিডিও করো।
হরিণ।
না,
<laughs>
টান দিস না, টান দিস না।
ইয়াল্লা, এটা ঠ্যাং নাকি অন্য কিছু?
শস খা, হ্যাঁ। এটা গাছ দেবো না, খাক। না, গাছ রাখছে কি লিগা? ধর এই ঘাস খা, ধর। ধর, ধর। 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 হ্যাঁ।
এ ধর, করবি খা।
আছে এখানে উট পাখি দেখতেছি। তো এই দেখেন গাইস, কত বড় বড় একটা পাখি। তো এটা হচ্ছে গ্রীন অরণ্য পার্কের সাথেই। তো আমাদের ভালুকা এখন অনেক এগিয়ে যাচ্ছে। দেখেন গাইস, কত বড় উট পাখি। এই দেখেন। এবারা কি অবস্থা?
আগে গো।
গাইস, এটার সাথে কথা বলি। এবড়া।
আচ্ছা।
এসা।
এটা মেয়ের মতো, এটা বাইস্তা না, এটা বাস্তি।
ওইটা বাস্তি। এ ব্রদা, এই হাই।
এরকম করো কে?
হাই। তো কথা শুনে দেখি আরো সামনে আমরা যাই, এগিয়ে যাই সামনে। এই দেখেন। দেখেন গাইস, সত্যি অনেক সুন্দর দেখতে এগুলা। তো আমরা ওইদিকে যাই আর আগে। দেখ, আমি ওইদিকে যাইতেছি। তো আমরা যাই সামনে, সামনে যাচ্ছি আরো, দেখি ওইদিকে আরো কি আছে। ও প্রচুর রোদ, রোদের মধ্যে হয়তো কবে তুই না এবার সস হাই রে ফুন্দারা। এই যে দেখেন গাইস, এইখানে আমরা ওই যে ওইখানে হরিণ আছে। এখানে এই কি পাখি কবির? হ্যাঁ, ময়ূর ছোট এগুলো, হ্যাঁ, হ্যাঁ,
একটা বড়।
ওই যে ময়ূর। তো গাইস, এখানে আমরা আসছি ময়ূর দেখতে। তো এই যে আমি ময়ূর দেখাবো, ওই যে ময়ূর গাইস, আমি দেখাচ্ছি পিছের ক্যামেরা দিয়ে। এই দেখেন
ময়ূর।
ময়ূর।
ময়ূর তো ময়ূরের পাখা মেলে না।
পাখা মেলতো না, হ্যাঁ, মেলাইবো ওটা। তুই খোসা দে, রাখ তুলে দে।
এই, এই।
দেখেন ময়ূর।
বেয়াদবি করে নাই।
দেখো। ই।
ময়ূরের পাখাতে বাচ্চা দেয়, বুঝছো? আমরা ছোটবেলা ময়ূরের পাখা কিনতাম। ওই যে ময়ূরের সাথে যে পাখা মধ্যে ঝিরঝির করতেছে না? ওই আগলা বিক্রি করে।
এই তো কত কিন, এই তো কত কিন বই থই দিতাম।
বয়ে বয়ে থয়ে দিছি।
আমরা আরো সামনের দিকে গিয়ে যাবো, দেখি ওই দিকে গিয়ে আছে। তো আমরা আছি অনেকে, এই যে বক্কর ভাই দেখেন কালা চশমা লাগাইছে, এই যে, আর সামিও আছে ওই যে সাথে হ্যাঁ পাখি চিনে না বলে না কি পাখি হারাম দাদা। তা
খালি উলা উলা গুলি
এই যে আমাদের পাগলা ভাই না কবির ভাই, সরি, ইস
ভাগলাম এরা।
পাগলামি।
মাথা মতো হারাই আছে।
এটা দেখা হইল না, এই মুভমেন্টটা তো হইল না দুইটা টাকা ভিতরে।
তো হ্যাঁ, তো আমরা
আমরা তো দুইজনে আবার দিলাম বরে কই না লই আই.
এরপরে যাবো ভিতরে, গ্রীন অরণ্যের ভিতরে। সত্যি অনেক সুন্দর দেখতে। এটা যদি আপনারা এই এখন আসতে পারেন তাহলে এটা ফ্রিতে দেখতে পারবেন, কারণ এইখানে ঢুকতে কোনো টিকিট লাগে না। আর যদি পরে আসেন তাহলে পরের কথা বলা যায় না, হয়তো টিকিটের আন্ডারে আবার আইসা পড়তে পারে। তাই জলদি আইসা পড়েন। এইখানে অনেক কিছু আছে দেখতে পারবেন, উট পাখি, হরিণ, তারপর ময়ূর আছে। মানে সুন্দরভাবে সাজানোর চেষ্টা করতেছে যে পার্কের ওনার আছে উনি, মানে যাই হোক অনেক সুন্দর হইতেছে। আমাদের ভালুকার মধ্যে এরকম একটা পার্ক হয়তো এর আগে ছিল না, এখন হচ্ছে। আমরা আশা করি আরো এটাকে আরো ডেভেলপমেন্ট করবে, আরো সুন্দর করে সাজাবে। তো আমরা ওই আশায় আছি। এখন আমরা ভিতরে যাব। তো ভিতরে আরো কিছু দৃশ্য আপনাদেরকে দেখাবো, যদি ভালো লাগে হয়তো আপনারা আবার আসবেন, এখানে আইসা ঘুরে যাবেন। আমরা সবাই এই যে ব্যাগটি গাদা এক লগে, এখন আমরা যাচ্ছি টিকিট কাটতে। তো এই যে এই সাইডে দেখেন অনেক সুন্দর করে সাজিয়েছে পার্ক ওনার যিনি আছে উনি। এই যে আমরা এখান থেকে টিকিট কাটবো, ওই যে টিকিট কাউন্টার, সবাই এখান থেকে টিকিট কাট। দেখেন এই যে দাঁড়ায়ছিলাম, তারপর দেখি এই যে কি হনুমান নাকি, হনুমান তার বাচ্চা নিয়ে বসে রয়েছে কুমির, এই বেটা হাফ বেটা। এই যে দেখেন
বসে আছে।
এটা বলে হাফ। এই যে আমাদের টিকিট এসে পড়ছে, 8 জনে আমরা 8টা টিকিট কাটলাম।
এই দেখতে পাচ্ছেন গাইস, অবশেষে গাইস আমরা টিকিট পেয়ে গেছি।
এই যে টিকিটটা দেখেন পুরাই আগুন, এই যে
এখন আমরা পুরাই তাজা, মাত্র 100 টাকা। ভাই 100 টাকা দিয়ে টিকিট না কিনা খায়া ফেলাইছিলাম তো অবশ্যই ভালো।
মাত্র 100 টাকা। তো আমরা এখন ভিতরে যাব। তো ভিতরের পরিবেশটা
ভালো স্যার, টিকিট
এই যে এইখানে টিকিটটা ছেড়ে দিল 100 টাকায়। দেখেন 100 টাকা,
এ ভাই দিলে দিছি 100 টাকা কিনছি।
100 টাকাই লস। কি রাস্তা এখানে ছেড়ে দিছে। এইদিকে যাবো, এটা শিশু পার্ক, শিশু পার্ক যাবে তুমি? আর দেখি আচ্ছা আচ্ছা ওইদিকে যাবো। তো দেখেন আমরা কোনটা মধ্যে, এটার মধ্যে টিকিট কোনটা লাগে?
টিকিট কাউন্টার লাগবে টিকিট কাউন্টার লাগবে না।
ও ওই যে, আচ্ছা যাই হোক।
বলো শরীর নাকি
আহা, এখান থেকে যাবো। এই দেখেন এখানে বড় ছবি তুলছে। আমরা আরো সামনের দিকে যাচ্ছি। তো এই দেখেন তারা সামনে।
এটা বলে আবি দাবি, এটা তো সুন্দর জল।
তো আমরা এই যে পিছে
কাটে কি মানে
কোনটারে, এই দেখেন এখানে কি আছে। সবাই ভদ্রতা বজায় রাখুন, কেউ অসভ্যতা বানিয়ে করবেন না। ও শালার অসাধারণ একটা ঝর্ণা। এর আগে আমরা আসছিলাম, এর আগে আরেকবার আসছিলাম, আবার আসলাম। যাই তাহলে দেখতে পারবেন অনেকে ভিডিও করতেছে। এই যে এখানে বসে আপনারা রেস্ট করতে পারবেন।
50 টাকা
হ্যাঁ হ্যাঁ, আবার ওই জন্য যাই, সে আমার জায়গা আছে না বেটা, এই যে পাখি নাই, ওটা পাখি দিয়ে একটাও নাই,
বাতালি ব্যাঙ্গি
যে কয়েকটা ভিতরে বোঝা যায় না, ছোট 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 হলে ওই যে ময়না নাকি। দর্শক আপনারা দেখতেই থাকেন আমাদের এই সুন্দর ব্লগটি, সুন্দর একটি জায়গা। এখানে আমরা উঠে পড়লাম। ওই দেখেন তারা সামনে ছবি তুলতেছে। এটা কি নামাজের স্থান নাকি? ও নামাজের স্থান ওদিকে।
আসলে বরাবর আমাদের
অন্ধকার।
এটা একটা তো রিসোর্টে সর্বধরনের প্রবেশ নিষেধ। সুইমিং পুলে 250 টাকা। হ্যাঁ, এটা কোনো কাম হইলো?
দিছে।
এর আগের বার তো আমরা ভিতরে গেছিলাম। হ্যাঁ কবির, এর আগের বার আমরা এর
দুঃখজনক ব্যাপার, এখানে আমরা যেতে পারলাম না।
আগের বারে আমরা ভিতরে গেছিলাম, কিন্তু এই কাজটা ওনারাই বুঝে কি জন্য করছে, আমাদের বোধগম্য নয়, জানি না।
এটা দেখতে পাচ্ছেন এই যে ব্লগার, এক নম্বর ব্লগার এই যে ব্লগ করতেছে।
ওই জায়গায় দেখেন ছবি তুলতেছি পরে। এদিকে নামাজের জায়গা আমরা দেখাই, নামাজের জায়গাটা এর আগে ছিল না, এর আগে আরেকবার আসছিলাম বালা নামাজের জায়গা ছিল না। এটা এই যে মহিলাদের নামাজের স্থান। যাই হোক, এটা একটা সুন্দর উদ্দেশ্য। যাই হোক, নামাজের স্থান মহিলাদের। তো আমাদেরটা দেখি, এই যে পুরুষ, এই যে এটা পুরুষের নামাজের জায়গা। যাই হোক, এটা সুন্দর হয়েছে, অনেক ভালো লাগছে, কারণ এর আগে এটা ছিল না। এর আগে ওইদিকে যাই। তো আমরা এরপরে স্পিড বোট উঠবো। তো আমরা এখন নামাতেছি, এটাও আগে ছিল না। এই যে আমরা এখন যেটা নামতেছি, আরো ডেভেলপ করছে, অনেক অনেক সুন্দর করছে। তো আমি আর কবির ওইদিকে তারা ওইখানে ছবি তুলতেছে। আমরা ছবি এখন প্রচুর রোদ, আমরা এই দিক দিয়ে যাই, আমি কবির এইদিকে যাই। তো এইদিকে এর আগে এগুলা ছিল না, আর একবার আসলাম বলে এগুলা ছিল না। হ্যাঁ, এখন আরো ডেভেলপ করছে অনেক, এখন আরো সুন্দর করছে। দেখি ওইদিকে আরো কি আছে গাইস। তো আপনারা যদি আসতে চান তাহলে হচ্ছে প্রথমে শিষ্টুর নামবেন, শিষ্টুর নামার পরে এই যে ছবি তুললে একটা অসাধারণ ছবি গাইস।
এনে বসে তো আয় আয়।
দেখেন সত্যি অসাধারণ একটা জায়গা। এই যে ঝোপঝাড়, এর আগে কিন্তু এগুলো আসেনি। হ্যাঁ, এই দিক দিয়ে রাস্তা করছে কিন্তু আরেকবার তো এই রাস্তাগুলো নতুন কিন্তু গেছে। এর আগে আমরা আসলাম এগুলো কিছু ছিল না। আমরা ওই যে রিসোর্ট, ওই রিসোর্ট ওইদিকে যাইতে যাইতে জানা নিষেধ, এই কারণে নিষেধ এটা আমরা বলতে পারবো না, কারণ এর আগে যখন আমরা আসছিলাম তো ওইখানে যাওয়ার অনুমতি ছিল, এখন অনুমতি নাই। কি
টাকা লাগে 200 250 টাকা।
এখন ওই ইয়ে দিয়েছে ওইখানে আবার 250 সুইমিং পুল, সুইমিং পুলে 250 টাকা লাগে। যদি আপনারা সুইমিং পুলে যান তাহলে 250 টাকা আপনাদেরকে খরচ করতে হবে। এর আগে কিন্তু এই নিয়মটা ছিল না। তো দেখেন এদিক দিয়া যাই হোক অনেক সুন্দর করছে, এগুলো বাউন্ডারি করছে, আগে কিন্তু এগুলা বাউন্ডারি ছিল না। এই দেখেন এগুলো বাউন্ডারি করছে, এই দিকটা সব বাউন্ডারি করে যাচ্ছে।
এই দেখেন এটা কি কটা ডাইনোসর, হ্যাঁ ডাইনোসর দেওয়া হইতেছে না নাকি? ওই যে গ্যাস দেখতে পাচ্ছেন, আমি একটু জুম করি।
এক বসে তো আর ভালো লাগতেছে না।
ওই যে ডাইনোসর খারো একটু দেখি আর কি ডেভেলপ করলো। এইরা কি মানে গেছে এখানে আবার, হ্যাঁ
অনেক
তো গাইস একটু আমরা সামনে যাই, অনেক রোদ তো এই জন্য ক্লান্ত লাগতেছে, কিন্তু তারপরও আপনাদেরকে ব্লগটা উপহার দেওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করতেছি, সর্বোচ্চ চেষ্টা করতেছি সিনেমাটিক ভিউগুলা আপনাদেরকে দেখানোর জন্য সর্বোচ্চ চেষ্টা করতেছি।
আমার
এইগুলা এই যে এই রুমটা কিন্তু আগে ছিল না, এই যে এখন এই যে এটা করতেছে দেখেন গ্যাস, প্রচন্ড রোদ, রোদরে কিন্তু পুরো চেহারাই কালো হয়ে যাচ্ছে। তো যাই সামনে আরো দেখি, এদিক দিয়ে যাই আর যাওয়া লাগবো না,
দিতে ঘুরে আমরা
এইবার আবার গেলে হেবা যা লাগবো অনেক দূরে, যেখান দিয়ে আইসি ওই দিক দিয়ে যাইছি, যাই হোক এদিক দিয়ে জায়গা। এই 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 রুমটাকে লিয়ে করছে এটা বুঝতেছি না,
থাকতে জন্য থাকার জন্য।
থাকার জন্য আছে। যারা আপনারা দূর থেকে আসবেন অবশ্যই আপনাদের জন্য থাকার ব্যবস্থা সুব্যবস্থা রয়েছে গ্রীন অরণ্য পার্কে, সুন্দর রিসোর্ট একটা রয়েছে। তো রিসোর্টের ওইদিকে যাইতে দিতেছে না আমরা আমাদেরকে, ওই যে দেখেন 250 টাকা খরচ করতে হয়, আমরা করে যাই নাকি? আমি পিছনে ক্যামেরাতে দেখাইতেছি,
কি মামা কি
এই যে ইগল দেখতে পাবেন আপনারা, মানে সর্ব ধরনের লোক এখানে আসে। কালা চশমা ইন্দা ওখানে তো গেছিলাম না, ওই যে ওই সাইডে।
তোরা এই ডায়লগ দিছে।
তো গাইস এখন আমাদের সবকিছু কমপ্লিট, তো আমরা এখন বাইরে চলে যাচ্ছি। তো অনেক ঘোরাঘুরি করলাম, অনেক ছবি তুললাম। তো সবাই দেখেন গাইস, সবাই মানে প্রচুর ছবি তোলা হয়েছে। আর এখন আমরা বাইরে চলে যাব।
এত রোদের মধ্যে যে আমরা এত ছবি তুলছি, তাই শরীর পুরো ক্লান্ত হয়ে গেছে। তো এখন যা একটু বিশ্রাম করব, তারপর দেখি কি করা যায়। তো না, এখন আমরা বাইরে চলে যাব। তো পরে বাইরের দৃশ্যটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো আমাদের মিশন শেষ, এখন আমরা চলে যাব।
আসো দেখে লো এই।